ভাই এই গাভীটার দুধ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি,
জি ভাই, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। যদি কম হয়েছে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না, লিটারে 10,000 টাকা করে কম দিবে ভাই।
লিটারে 10,000 টাকা কম,
জি ভাই, লিটারে 10,000 টাকা করে কম। আর মা ছাও দুইটাই বকনা ভাই, গরুটার এখনো অদাঁত, দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁতই হয় নাই।
না ভাই, এখনো দাঁত হয় নাই।
মাশাআল্লাহ, গাভীটা তো একেবারে অনেক বড় সড়ো একটা গাভী, এখনো দাঁতই হয় নাই।
জি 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 ভাই, দাঁত নিয়ে আমার দর্শক ভাইরা আসি সরজমিনে দেখবে, অদাঁতের কাছে দুই দাঁত হলে 20,000 টাকা জরিমানা ভাই।
দু দাঁতের জায়গায় দু দাঁত হলে 20,000 টাকা জরিমানা, আর দুই দাঁত হলে, আর দুধ 1 লিটার কম হলে 10,000 জরিমানা, খালি জরিমানার উপরে জরিমানা।
20,000 টাকা জরিমানা অদাঁতের জায়গায় দুই দাঁত হইলে। জি, 10,000 টাকা কম ভাই। জি ভাই, গরু একটা পিস দেখালাম ভাই, গায়ের জগতে মাস্টার পিস গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, অদাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
দাঁতে কয়টা গাভীটার? ও দাঁত এখনো দাঁত হয়নি,
না ভাই, এখনো দাঁত হয় নাই। যে কোনো দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাসায় এসে আগে দাঁতটা ধরে দেখবেন, দাঁতে মিল হবে না 20,000 টাকা জরিমানা দেবো ভাই।
দাঁত মিল না হলে 20,000 টাকা জরিমানা।
জি ভাই, 20,000 টাকা জরিমানা অদাঁত ভাই।
ও দাঁত, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অদাঁতেই বাচ্চা দিয়ে দিয়েছে।
জি জি ভাই, অদাঁতেই বাচ্চা দিয়েছে। আর গাভীটার উলান পালান একটু আমার যে কোনো দর্শক ভাই দেখান ভাই, যে কি উলান পালান দেখান আমার দর্শক ভাইরে।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
জি ভাই,
মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি জি, দুই পাশ থেকেই দেখান আমার দর্শক ভাইরে, এক বিন্দু মশার কামড় থাকলে যে কোনো দর্শক ভাই লিয়া লাগবে না।
দর্শক উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে গাভীটার।
কিছুই নেই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 7 দিনকার বাচ্চা, কি একটা গ্রোথের বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
7 দিন ভাই।
7 দিন।
জি জি ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, মাছাও দুইটাই বকনা ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি 27 লিটার, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই আসি 27 লিটার আমার থেকে বুঝে নেবে।
উলান পালানগুলো একটু টেনে টেনে দেখান বাচ্চা দিয়ে।
জি এ দেখেন উলান পালানটা আমার দর্শক ভাইরে দেখান ভাই, বাচ্চা বাদাই যে কোনো মা বোন দুধ দহন করে খাতে পারবে, একটা পাওলাতেও মারবে না ভাই।
পালাতেও মারবে না,
না না ভাই, পাওলাতেও মারবে না। আর কত ঠান্ডা দেখান আমার দর্শক ভাইরে।
খুবই হাই কোয়ালিটি গাভীটা।
জি জি ভাই, খুবই হাই কোয়ালিটি মানে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই হাই কোয়ালিটি গাভীটা, জাতমানটা তো খুবই ভালো
জি জি ভাই, জাত মানে 100 গরুর ভেতর যদি থাকে, যে কোনো দর্শক ভাই যদি গরু চিনি থাকে তাহলে গরুর জন্য হলে একবার হলেও ফোন দিবে ভাই, লিক আর না লিক।
খুবই সুন্দর কালেকশন
চামচুচাটা দেখান। জি ভাই, দেখেন চামচুচাটা দেখেন, একদম রসুনের চুচা ভাই।
মাশাআল্লাহ। বাচ্চা ছেড়ে দেখান একটু।
জি, বাচ্চারা ছাড়িয়ে আমার ধারবান চারটি দেখাই দিচ্ছি যে কোনো দর্শক।
মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো।
জি জি ভাই, অনেক উলান পালানটা কত সৌন্দর্য স্কোয়ার, তাই দেখান আমার দর্শক ভাই। আরে দেখেন বাম চারটা দেখান, এক নাম্বারটা ভাই।
এক নাম্বারটা,
জি দেখেন এক নাম্বারটা ভাই, কি বানানি বাড়ায় আমার দর্শক ভাইরে দেখান।
দুধ তো ভালোই আসে দেখা যায়, ধারবান খুবই ভালো
জি জি ভাই, জি। এ দেখেন দ্বিতীয় নাম্বারটা দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। 3 নাম্বারটা দেখি,
এ দেখেন ভাই তিন নাম্বারটা দেখান।
4 নাম্বারটা দেখি।
এ দেখেন ভাই চার নাম্বারটা।
আর ওই যে ওইখানে পানি নাকি ওইটা?
জি জি ভাই, এটা পানি, বাচ্চার বয়স 7 দিন, এখনো ভাই খাইতেই দিচ্ছে না ঠিক মতন, তাও পানি হেঁটা দিবা না, এত দুধের বেগ ভাই বকন গরু।
আচ্ছা আচ্ছা, অনেক দুধের বেগ
জি ভাই, অনেক দুধের বেগ ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই গাভীটার দাম চাইলে অনেক টাকা চাওয়া যায়, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,65,000 টাকা চাওয়া দাম ভাই।
2,65,000 টাকা।
জি ভাই, হালকা কিছু সম্মানই করতে পারবে। আর দেখেন উলানটা আমার দর্শক ভাইরে দেখান ভাই, যে কি উলানের একটা গরু আমার দর্শক ভাইরে দেখান, যে 25-26 লিটার দুধ কার ভেতরতে বাড়াবি।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক ভালো গাভীটা, অদাতের গাভী, উলান পালান যেভাবে দেখা যাচ্ছে গাভীটা আরো অনেক বড় হবে, দ্বিতীয় বয়নে যে দুধ আরো অনেক বাড়বে।
জি জি, দুই সাইড থেকেই ক্যামেরাটা মারি আমার দর্শক ভাইরে একটা দিলাম দেখাই দেন। জি ভাই, দ্বিতীয় বিনে যায় এগুলার 30 পারে রেজাল্ট আসবে ভাই।
দামটা থাকবে 2 লক্ষ।
65,000 টাকা ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটারও দাঁত বয়স, এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
ও দাঁত বয়স এখনো দাঁত হয়নি, দুইটা গাভী একই
জি ভাই, এক নম্বর আর দুই নম্বর দুইটা গাভীরই অদাঁত বয়স।
অদাঁত বয়স।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি ভাই, খুব সুন্দর কালেকশন আল্লাহ দিলে।
সাথে কি বাচ্চা এটা?
এটা রাতি সার বাচ্চা ভাই।
রাথি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি,
বাচ্চা কত বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 11 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 11 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো বাচ্চাটার
জি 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 ভাই, কি ডিমান্ডের একটা বাচ্চা ভাই, আমার দর্শক ভাইরে দেখান নাকি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর গাভীটাও তো অনেক বড় এটার
জি ভাই, অনেক বড় গাভী ভাই।
মাশাআল্লাহ, নাভি দেখা যাচ্ছে বাচ্চাটার মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। আর গাভীটাও খুবই ভালো, উলান পালান খুবই ভালো আসছে।
জি ভাই, এই গাভীটার ভাই 24-25 দুধ পাচ্ছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার আপনার হচ্ছে হলো 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি ভাই, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি ভাই, একদিনের কাজ দুই দিন থেকে উনিরা যাচাই বাছাই করে নেবে ভাই।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
জি ভাই,
দামটা থাকবে
আপনি 2,25,000 টাকা ভাই, হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই।
দরদাম করা যাবে, হালকা কিছু সম্মানই করা যাবে, খুব একটা বেশি করা যাবে না মাশাআল্লাহ।
জি না ভাই।
বাচ্চাটাও যেমন গাভীটাও তেমন, 2,25,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে। তো আজকে তো এই দুইটা গরুই দর্শকদেরকে দেখাচ্ছেন।
জি ভাই, আজকে দুইটা গাভী দর্শক ভাইরে দেখাবো ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ স্ক্রিনের পর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, ধুলটি বাজারের পাশেই খামারটা,
জি ভাই, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
যারা আসবে দেখে শুনে নিতে পারবে,
জি ভাই, আসবে দেখে শুনে নিতে পারবে ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, আমার কথা 10টা টাকা আপনারা বায়না দেওয়া লাগবে না, আপনারা সাক্ষাতে আসেন ভাই। গরুর জাত মানের পারে যদি টাকা নেয় তাহলে আপনারা টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, কেউ বাকিতে গাবি চাইন না ভাই। অনেক লোক বলে ভাই 20,000 টাকা দিচ্ছে গাবি আমার বাসায় পৌঁছায় দেন ভাই, এইরকমভাবে গাবি কেউ দিবে না ভাই।
এভাবে কেউ দেবে না,
না ভাই, কেউ দিবে না। আপনি যদি না আসতে পারেন তাহলে অন্ধবিশ্বাসে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিবেন।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।